সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেশি গাভী এবং বাছুর, ষাঁড় বাছুর সহকারে যে গাভীগুলো হয় সেই গাভীগুলোর দাম জানানোর জন্য চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি অত্যন্ত পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করতে হয়। আপনাদের ভিউয়ারদের কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে একটি লাইক করবেন, যদি খারাপ লাগে সে অপশনটিও দেওয়া আছে নিশ্চয়ই, ডিসলাইক করবেন। এটা আমি আপনাদের কাছে চাই। আর যারা আমাকে কমেন্ট করেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। বিশেষ করে প্রবাসী ভাইরা সারাদিন পরিশ্রমের পরেও আমার ভিডিও দেখে একটা কমেন্ট করে, তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং তারা আমাদের দেশের জন্য সুফল বয়ে আনছে, তাদেরকে আমি রেমিটেন্স যোদ্ধা হিসাবে সেই চোখে দেখি। তাদের প্রতি আমার সবসময় স্যালুট। আমি এখন চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের কিছু ষাঁড় বাছুর দেখানোর জন্য। এখানে দেখেন একটি গাভী,
দেখি আসো না কাছে আছে।
এই গাভীটির বাছুরটি
নজরুল, এটা আসি সেটাই।
দেখি তো, বাছুরটি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন গাভী আর বাছুর। আঙ্কেল একটু পিছনে নামবেন। এই দেখেন বাছুরটি হচ্ছে এটি ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম চাচা, এটা বয়স কতদিন হবে গাভীটার?
ওয়ালাইকুম সালাম। এটা বয়স হচ্ছে 8 দাঁত, মানে জোয়ান।
8 দাঁত না?
হ্যাঁ জোয়ান।
আর তো বীজ দেওয়া হয়নি, এটা থেকে দেওয়া হয়েছে কি?
বীজ দেওয়া হচ্ছে এক মাস হলো, ওটা গ্যারান্টি দেওয়া যাবে না।
গ্যারান্টি দেওয়া যাবে না? না, আচ্ছা আচ্ছা, 1 মাস হয়েছে। আর দুধ কতখানি পান জানেন?
দুধ 2 কেজি করে হয় এখন।
2 কেজি না? দাম কেমন চাইলেন?
আমি 95 দাম চাচ্ছি, 82 83 কয়,
95, 82 83 বলতেছে। আপনি আশা কেমন করেন?
85 পার হলে বেচবো।
85 পার হলে বিক্রি করবেন। বন্ধুরা
আমি আমার গাঁওতে আসে
85 পার হলে গরুটি বিক্রি হবে। এখন দেখেন এখানে আরেকটি ভালো একটা সার দেখাবো, সার বাছুরটা দেখি দেখি তো আমি একটু এইটার একটু ভিডিওটা নেই। এত সুন্দর একটা
এই ফাঁকা দিয়ে ছবিটা তুই ভাই, এই আনা ছবি তুল দেখতে ভালো দে, আমার ভালো উঠালে।
দেখেন বন্ধুরা বাচ্চাটা দেখেন, শাহিওয়াল বাচ্চারা, নাভিটা কত বড় দেখেন, চমৎকার একটি বাচ্চা।
আর গাভীটা এটা। এই গাভীটার বয়স কেমন হবে? 6 দাঁত। ও 6 দাঁত।
গায়ের বয়স 6 দাঁত।
আচ্ছা, ইয়া দুধ কতখানি পান?
দুধ দুই না।
দুধ দোয়ান না? না। ও, দাম কেমন চাইলেন এটার?
105,
105। কাস্টমার কত বলে?
80, 85, 90,
ও, আপনি আশা কেমন করেন?
100, 100 ভিতরে হলে বেশি।
100-র ভিতরে হলে বিক্রি করে দেবেন না বন্ধুরা? তার মানে এখন কি গরুর দাম একটু কম?
হ্যাঁ, বাজার খারাপ এখন।
আচ্ছা, কারণটা কি বলেন তো?
কি যে বাজার, কি গরু খাও ইয়ার জন্য বেশি বাজার।
আচ্ছা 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 আচ্ছা, এখন একটু গরুর দাম আসলে কম তুলনামূলক। তো বন্ধুরা, যারা এই ধরনের গরু কিনতে চাচ্ছিলেন তারা অতি সত্বর যোগাযোগ করেন। যতটুকু সম্ভব চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। কতটুকু পারতেছি জানি না, দয়া করে কেউ আমাকে ভুল বুঝবেন না। এখানে একটি দেখেন ষাঁড় বাছুর, বাছুরটি হালকা দেশির সাথে শাহিওয়ালের ক্রস আছে। গাবিটা কোনটা? এটার গাবিটা কোনটা? এইটা না? এটা হচ্ছে গাবিটা। দেখেন মানুষের সিরিয়াল। আসসালামু আলাইকুম। এই গায়ের বয়স কত?
4 দাঁত।
4 দাঁত না? দুধ কতখানি পান?
দুধ এখন বাছুর বড় কেজি ডাইরেক্ট হবে
কেজি দেড়েক হবে না? আবার বীজ দেওয়া আছে?
না, বীজ দেয় নাই।
বীজ দেওয়া নেই না। দাম কেমন চাইলেন?
দাম ওই বাড্ডা আছে তো
বাচ্চা সহকারে দাম কত চাইছেন?
92,
কাস্টমার কত বলে?
ওই 80 ভাঙ্গে 70, 75, 2
আপনি টার্গেট করছেন কত?
80 পার হলে বেশি।
80 পার হলে বিক্রি করে দেবেন না? 4 দাঁত। গাবিটা একটু আবার দেখেন, বাছুরটা একটু দেখানোর চেষ্টা করি আবার। এই হচ্ছে বাছুরটি। বাছুরটি এর আগে দেখেছেন আপনারা নিশ্চয়ই, মানুষের কারণে এখন দেখানো যাবে না আর। দেখেন এখানে দেখেন বাছুরটি ষাঁড় বাছুর।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবাই, ভালো আছেন না?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
লোক আসছে গরু কিনতে?
হ্যাঁ ভাই আছে, আপনার সাথে দেখার জন্য, দেখা করার জন্য খুব ব্যস্ত ছিল, কিন্তু হ্যাঁ
কই? তাই চলে গেছে না? আচ্ছা, গরু কিনছে? হ্যাঁ,
গরু কিনে নাই, বাজার বলে বেশি না, কষাজি গরু একটু ছোট সাইজ হচ্ছে।
একটু বেশি মনে হয়েছে তাই? আচ্ছা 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 আচ্ছা। না, গরু তো এদিকে ছিল, ভালো গরু ছিল তো।
হ্যাঁ গরু ছিল, কিন্তু ওরা অতি তাড়াতাড়ি উঠে গেল।
আচ্ছা যাক, আমার ফোন দিলে তো পাইতো, আমি তো এখানে ছিলাম। যাই হোক, এখন দেখেন এখানে একটা গরু দেখেন, এটা বাছুরটি ষাঁড় বাছুরটি এটা, আর গাভীটা হচ্ছে এই যে।
গরুটা ভালো করে ধরো, গরুটা ভালো করে ধরো। এই ধরা
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত, বয়স কেমন?
চার দাম
4 দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়? 2 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি 80,
80 না? কাস্টমার কত বলে?
কাস্টমার 70 একটু ভাঙতে
70 একটু ভাঙতে পারে না। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
হয়তো 70 পার 1000 2000।
70 পার 1-2 হাজার হলে বিক্রি করবেন না? বন্ধুরা গরুটা আবার একটু দেখেন, 70-এর পর 1-2 হাজার টাকা হলে এটা বিক্রি করে দেবে বন্ধুরা। তা আপনারা আমি আবারও বাবু ভাইয়ের নাম্বারটা একটু আপনাদেরকে নিয়ে দেই দেখে।
আর কত দিবা চাচু?
বাবু ভাই, আপনার নাম্বারটা আবার একটু বলেন।
হ্যাঁ ভাই, 017 92 65
017 92 6
65 21 72।
65 21 72। বন্ধুরা যারা বাবু ভাইয়ের কাছ থেকে গরু নিতে চান এই নাম্বারে যোগাযোগ করলে উনি আপনাদেরকে এই মানে ভালো ভালো গরুগুলো জোগাড় করে দিতে পারবেন ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে দেখি, এই দেখেন নাই, এই ছোট্ট বাচ্চাটি দেখেন, ষাঁড় বাচ্চা, দেশের সাথে শাহিওয়ালের ক্রস আছে। গাভীটা একটু ভালো মানের গাভী,
হ্যাঁ ভালো মানে ভাই।
দুধের বাটগুলো দেখেন।
আসসালামু আলাইকুম। এই গাভীটার বয়স কেমন?
ওয়ালাইকুম সালাম। বয়স নতুন জুয়ান।
নতুন জোয়ান না?
হ্যাঁ হ্যাঁ,
নতুন করে তার বীজ টিজ দেওয়া হয়নি না?
না 20 পিস আর দেওয়া হয়নি।
বীজ দেওয়া হয়নি। দাম কেমন চাইলেন?
দাম 95 চুষি,
95। কাস্টমার কত বলে?
কাস্টমার 80 কয়,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি হবে?
আমি 85 এলা হলে বেশ পাওয়া।
85 হলে বিক্রি করবেন না? 2-1 হাজার কম বেশি হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিব।
আচ্ছা, দুধ কতখানি হয় জানেন?
দুধ এখন 3 কেজি হয়।
এখন 3 কেজি হয় না? এখন 3 কেজি দুধ হয়। গাভীটা আমি আবার একটু দেখাই, সুন্দর একটি গাভী। আর বাচ্চাটি দেখেন, দেখেন এখানে একটা দেশি গাভী এবং বাছুর, একটু পিছনে দেন। দেশি গাভী এবং বাছুর। এর চেয়ে বেশি ক্যামেরায় আসলে দেখানোটা আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। মানুষের ভিড়ের মধ্যে, ধাক্কাধাক্কির মধ্যে যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি আপনাদেরকে একটা ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। এতে ব্যবসায়ীরা খুব বিরক্ত হয় আর আমিও খুব হয়রান হয়ে যাই। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
8 দাঁত।
8 দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম 65, বেশ চাইনি।
65। কাস্টমার কত বলে?
60 হয়তো 2000 কম আছে, 2000 কম করছে হবে না।
2000 কম বলতেছে।
আমি 60 62 লাস্টে
62 হলে বিক্রি হবে না? এটা তো নতুন করে বীজ দেওয়া হয় নাই তো না?
বীজ দেওয়া হয়নি।
বীজ দেওয়া হয় নাই, বীজ দেওয়া হয়নি। যাই হোক, এখানে আরেকটি দেখেন গরু, ষাঁড় বাছুর দেখেন কত বড় নাভিটা। চোখে পানি কেন? গুতা টুতা লাগছে নাকি? চোখে পানি। আর এই হচ্ছে গাভীটা, গাভীটার দুধের বাটটা দেখাই, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। ভুল হলে আপনারা ক্ষমা করবেন। দাম বলে ফেলছে, চেষ্টা করি দামটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? 6 দাঁত না? নতুন করে কি বীজ দেওয়া আছে এটাতে? বীজ দেওয়া নেই। দাম কেমন চাইলেন? 85। কাস্টমার কত বলে? 70-72 না? আপনার টার্গেট কেমন? 75-76 না? দুধ কতখানি পান? 2 কেজি না? গরুটা একটু ভালো করে দেখেন। চেষ্টা করছি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। কতটুকু পারতেছি সেটা আমাকে কমেন্টে জানাবেন অবশ্যই। এখানে একটা গরু বাছুর দেখেন, বাছুরটা খুবই চমৎকার একটি বাছুর। বাছুরটি বিক্রি, এটা কি বিক্রি হয়ে গেছে না এগুলা? হ্যাঁ।
এ ভাই, আমার গরু কিনতে আমার সাক্ষাৎ দাও।
এটা আপনি কিনেছেন?
হ্যাঁ, ওটার গাবি ওই পার কাটটা
এটা গাভীটা কোনটা? এই সাদাইটা? বাবা, দেখে বাবা এদিকে
আসো, এটাও গরুর মালিক কিনে জন্য নেন। এ এ পালাও রে, এ আর আর পালা। 57।
ভাই, ছাপার দাম বেশি না সরকার ওকে জানাও তুমি।
ছাপার দাম বেশি হয়েছে এই ব্যাপারে আমার যখন কথা হয়েছে ওনাদের সাথে, ওনারা বলছে 4.5 লাখ টাকার বাজার, আমরা 7 লাখ 7.5 কোটি টাকার বাজার।
হ্যাঁ, এবার 57 হলো, 57 হলো।
আপনি জানান যে ছাপার দাম কেন এত বেশি হবে?
হ্যাঁ, সেটা
দিছি, কিনেছি 106,000।
মালিককে
মালিক না, আমি কথা বলবো।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলো আপনার কোত্থেকে আসছেন কিনতে?
এটা মদইল,
মদইল হাট থেকে না? আচ্ছা, মদইল বাজার থেকে না?
মদইল বাজার।
এই গরুটা কত দিয়ে কিনলেন আপনারা?
এই গরুটা কিনলাম 1,06,000।
1,06,000 না? এটা গাভীটার বয়স কেমন? জোয়ান?
বয়স হয়নি।
বয়স হয়নি এখনো?
না,
আল্লাহ, তাহলে তো অনেক ভালো দামে কিনছেন মোটামুটি, বাজার অনুসারে অনেক ভালো দামে কিনছেন।
হ্যাঁ, বেশি দামে তো কিনলাম গরু।
তাই?
হ্যাঁ।
যাই হোক, ক্রেতার কাছে সবসময় এরকমই শুনতে হয়। যাই হোক, এখানে একটি দেখেন দেশি গাভী, গাভীটা দেশি, দেশি একটি গাভী। আর বাচ্চারা দেখেন, গাভী এবং বাছুর। বন্ধুরা, আমি খুবই ক্লান্ত হয়ে গেছি ভিডিও করতে করতে, তারপরে চেষ্টা করতেছি ভিডিওটা কন্টিনিউ করার জন্য আর কি। চেষ্টা করি এবার দামটা জানার। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
বয়স হয়নি।
বয়স হয়নি এখনো? নতুন করে কি বীজ দেওয়া আছে?
না, বলছেন বীজ দেওয়া লাগবে।
বীজ দেওয়া লাগবে না? আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন?
হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
দাম এটা 85 চাওয়ার দাম 75 পনেরো।
85 চাওয়া, 75 বলতেছে। আপনারা কত চান?
হ্যাঁ,
কত আশা করেন আপনি?
আমরা 80 ভাঙিয়ে দেওয়া চাচ্ছি না তো।
80 ভাঙবার চাচ্ছেন না? 80 ভাঙতে চাচ্ছে না বন্ধুরা। আবার দেখাই।
বয়স হয়নি এখনো।
হ্যাঁ, এটা দুধ কতখানি পান?
2.5 কেজি।
2.5 কেজি না? 2.5 কেজি দুধ পাওয়া যায় গরু।
বয়স এখনো হয়নি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অদাঁত এখনো গরুটা না? দেখলেন বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।